আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাইকে আবারও স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি প্রবাসীদের কষ্টের উপার্জিত রেমিটেন্স। প্রবাসীরা তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত। প্রবাসীরা কষ্ট করে উপার্জন করেন টাকা এবং তা পাঠান নিজ দেশে। তা দিয়ে যেমন তাদের পরিবার চলে, তেমনি আমাদের দেশও চলে। আগে দেশের বিমানবন্দরে পা রাখতেই নানা ধরনের হয়রানির শিকার হতে হতো। চেক করার নামে হয়রানি, ব্যাগেজ চেকিংয়ের হয়রানি, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো। এয়ারপোর্টের কর্মকর্তাদের ব্যবহারে ভাবতেন যেন তারা নিজ দেশের আসামি। তবে পাল্টে গেছে সেই চিত্র। এখন পরিবর্তন এসেছে বিমানবন্দরে, বদলে যাচ্ছে যাত্রী সেবা। হেল্প ডেস্কে 24 ঘন্টা কাজ করছে 54 জন কর্মী। 24 ঘন্টা ফ্রি ওয়াইফাই সেবা পাচ্ছে এয়ারপোর্টে যাত্রীরা। বিমানবন্দরে পৌঁছে পরিবারের সঙ্গে যোগাযোগ করতে স্থাপন করা হয়েছে 10টি টেলিফোন। কথা বলা যাচ্ছে বিনামূল্যে। যাত্রীরা জানিয়েছেন, আগে বিমানবন্দরে অনেক হয়রানি হওয়ার সম্ভাবনা ছিল বা হয়রানি হতে হতো। হয়রানিমুক্ত সেবা পেয়ে স্বস্তি ফিরেছে প্রবাসীদের মনে এবং তাদের কণ্ঠে। পুরো বিমানবন্দরকে সিসিটিভির আওতায় আনা হয়েছে। ব্যাগেজের জিনিসপত্র আর চুরির ঘটনা ঘটবে না বলে আশ্বস্ত করেছে বিমানবন্দরের কর্মকর্তারা। এছাড়াও লাগেজ পেতে খুব অল্প সময় লাগছে। আগে যেরম অনেকটা সময় ধরে লাগেজের জন্য অপেক্ষা করতে হতো, এখন আর সেরকমটা নয়। একজন যাত্রীর যে সুবিধা পাওয়ার কথা সেটা দেওয়ার এবং সামনের দিনে আরও সুযোগ সুবিধা বাড়বে বলেই জানানো হয়েছে এয়ারপোর্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে। নিজের দেশেই যদি আমরা প্রবাসীরা মূল্যায়ন না পাই, তাহলে অন্য দেশেও আমাদের মূল্যায়ন করবে না। আমাদের অর্থনীতিতে এত অবদান প্রবাসীরা রাখছে, তাদের সম্মান দেওয়া।